একই ছবি পুরুলিয়ার বাগমুন্ডির প্রত্যন্ত এক বুথেও। পনেরো দিনের মধ্যে দায়িত্ব সম্পূর্ণ করলেন BLO বৃষকেতু কুইরি।
চাপ, অসুস্থতা, মৃত্যুর মাঝে অন্য ছবি পুরুলিয়ার বাঘমুন্ডিতে। পনেরো দিনের মধ্যেই দায়িত্ব সম্পূর্ণ করে দিলেন গার্গী প্রাথমিক বিদ্যালয়ের দুশো চল্লিশ একশো উননব্বই বুথের BLO বৃষকেতু কুইরি। তার এই অদম্য জেদ জেলার প্রশাসনিক মহলে এখন রীতিমতো আলোচনার বিষয়। BLO হয়ে কান্নাকাটি করছেন অনেকে, কেউ কেউ চাইছেন অব্যাহতি। তখন প্রত্যন্ত এই বুথের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করে ফেলেছেন পীরগ গড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বৃষকেতু কুইরি। দায়িত্ব পাওয়ার পর থেকে সমানে কাজ করে যাওয়ার জন্যই এটি সম্ভব হয়েছে বলে দাবি তাঁর।
আমার তো কাজ মানে পনেরোতম দিনের মাথায় কমপ্লিট হয়ে গেছে। SIR কাজ শুরু হয়েছে আমাদের রাজ্য সহ মোট বারোটা রাজ্য তথা কেন্দ্রশাসিত অঞ্চলে চার নভেম্বর থেকে শুরু হয়েছে, চার ডিসেম্বর পর্যন্ত চলবে। তো চার নভেম্বর থেকে শুরু হয়েছে আমার বুথেও কাজ, এবং আমার কাজ সম্পন্ন হয়েছে আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে। আমার মোট পনেরো দিনের মধ্যে আমার সমস্ত ভোটারের ফর্ম পূরণ, ফর্ম জমা, ডিজিটাইজেশন সব কিছু সম্পন্ন হয়ে গেছে। আমি প্রথমত মানে কোনো ভোটারকেই ব্ল্যাঙ্ক ফর্ম দিইনি আর কি। আমি প্রথমত যে ফর্মের আমাদের এই যে দুটো অংশ রয়েছে ফর্মে, দুটো অংশের এখানে দু হাজার পঁচিশ সালে ডাটা দিতে হচ্ছে, এখানে দু হাজার দুই সালে ডাটা। যে সমস্ত ভোটার দু হাজার দুইয়ের পরবর্তীকালে বিবাহ হয়ে মহিলারা আমাদের বুথে এসেছেন তাদেরগুলো বাদ দিয়ে বাকি আমার এইট্টি পার্সেন্ট ভোটারের এই অংশটা দু হাজার দুই সালে যে তথ্য সেটা আমি ফিল আপ করেই দিয়েছিলাম আর কি। ফলে ভোটারদের উপরের অংশটা ফিল আপ করতে কোনো অসুবিধা হয়নি। এখানে শুধুমাত্র জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, বাবার নাম, মায়ের নাম, স্বামী বা স্ত্রীর নাম বিবাহিতদের ক্ষেত্রে সেটা দিতে হয়েছে। ফলে তাদের ক্ষেত্রেও মানে ফর্ম ফিল আপ করতে কারোরই কোনো সমস্যা হয়নি, এবং আমি যারা ফর্ম ফিল আপ করতে পারেনি বা সক্ষম নয় তাদের ক্ষেত্রে ফর্ম ফিল আপ করেও দিয়েছি। তাছাড়াও আমাদের গ্রামে যারা শিক্ষিত ছেলেমেয়েরা আছে তারা অনেকেই ফর্ম ফিল আপে সাহায্যও করেছে।
দুশো চল্লিশ একশো উননব্বই বুথের মোট ভোটার সাতশো তিরাশি জন। প্রতিদিন সকালেই বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করেছেন বৃষকেতু। রাত জেগে ডেটা এন্ট্রির কাজ করেছেন। নিরলস কাজেই এই সাফল্য।